বড় হলো, তা ওর তো বিয়ে দিতে হবে।
কি বলছো তুমি? আমার মেয়ে কেবল ক্লাস 10-এ পড়ে, আর এখনই ওর বিয়ে? না, এই বিয়ে হতে পারে না।
শোনো, ও আমার মেয়ে, ও আমার মেয়ে, আমি বুঝবো। তুমি এ ব্যাপারে বেশি কথা বলবে না, তাহলে কিন্তু খারাপ হয়ে যাবে।
এটা কিন্তু ওর সাথে ঠিক হচ্ছে না।
ও আমার মেয়ে, আমি বুঝবো, তুমি এ ব্যাপারে বেশি নাক গলাবে না।
ঠিক আছে, কিন্তু যা করবে একটু ভেবে চিনতে।
এতে আবার ভাবার কি আছে? বিয়ে দেবো যখন বলেছি দেবই।
তিতলি, শোন, তোর সঙ্গে একটা কথা আছে।
হ্যাঁ ম্যাম, বলুন।
একটা স্কলারশিপের পরীক্ষা আছে, তা আমরা চাই তুই ওই পরীক্ষাটা দে। আমাদের বিশ্বাস তুই ওই পরীক্ষায় পাস করবি।
কিন্তু আচ্ছা স্যার, আমি এই পরীক্ষাটা দেব।
ঠিক আছে, আমরা আসছি।
ঠিক আছে।
এই তিতলি, তোকে স্যার ম্যামের স্কলারশিপের কথা বলেছেন?
হ্যাঁ বললেন তো, তোরা দিবি?
হ্যাঁ হ্যাঁ, আমরাও দেবো, তাহলে একসাথেই যাওয়া যাবে, ঠিক আছে?
ঠিক আছে। বাবা, মা, কোথায় তোমরা?
এই তো এখানে, ঘরে আয়।
আমার না তোমাদের একটা কথা বলার ছিল।
আমাদেরও তোকে একটা কথা বলার আছে।
বলো, তোমরাই আগে বলো।
না না, তুই আগে বল।
আমাকে আমাদের স্যার ম্যাম একটা স্কলারশিপের পরীক্ষার ব্যাপারে বললেন, তা আমি এই পরীক্ষাটা দিতে চাই।
যা করবি কর, তবে একটা কথা শোন, আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি যে তোর বিয়ে দিয়ে দেবো।
কি বলছো বাবা, আমার বিয়ে? না, এটা হতে পারে না, আমি বিয়ে করব না।
আমি জানতাম তুই এটাই বলবি, তাই আমি ঠিক করেছি যে তোর মত থাকুক আর না থাকুক তোর বিয়ে আমরা দেবই।
না, আমি করব না। মা, তুমি একটু বোঝাও না বাবাকে।
আমি কি বোঝাবো বল? আমি বোঝাতে পারবো না।
এই তুই এখন যা তো এখান থেকে, আর ঘরে গিয়ে বস, না হলে কিন্তু।
না হলে কি কি করবে তুমি আমার?
তবে রে মুখে মুখে কথা।
বাবা, তুমি আমাকে মারলে?
হ্যাঁ মারলাম। এই তিতলি শোন,
হ্যাঁ বলো।
তোকে আজকে পাত্রপক্ষ দেখতে আসবে, আজ থেকে তোর স্কুল পড়া সব বন্ধ, বুঝলি?
কিন্তু আজ যে আমার স্কলারশিপের পরীক্ষা আছে।
আমি বললাম তো তুই আজ থেকে আর বাড়ি থেকেই বেরোবি না, বুঝলি? যা এখন এখান থেকে।
না, আমাকে কিছু একটা করতেই হবে। আমি পরীক্ষা দেবই। আমি তো এইভাবে নিজের জীবনটাকে নষ্ট করতে পারি না। কি করা যায়? না, আমাকে কিছু একটা করতেই হবে। আমি পরীক্ষা দেব, পাশ করব, আমি নিজের পায়ে দাঁড়াবো, নিজের স্বপ্ন পূরণ করব।
এই চল, ওকে ডেকে নিয়ে আসি, তাহলে একসঙ্গেই যাব।
হ্যাঁ হ্যাঁ, চল যাওয়া যাক।
এই কোথায় যাচ্ছিস তোরা? আমাদের বাড়ি?
না মানে ওকে ডাকতে যাচ্ছিলাম, পরীক্ষা দেবে তো তার জন্য।
ও তো বাড়ি নেই, ও বেড়াতে গেছে। তোরা এখন যা এখান থেকে, ও পরীক্ষা দেবে না।
এই ভলেন্টিয়ারকে দেখতো, বলে এই সাইডটা ক্রস করে দিতে।
এই তিতলি কই? ও পরীক্ষা দিতে যাবে না?
ওকে বললাম তো, ও বললো, ওর বাবা বললো ও নাকি বেড়াতে গেছে।
কি এই ব্যাপার? কিন্তু ও তো এমন মেয়ে নয় যে না বলে চলে যাবে, নিশ্চয়ই কিছু একটা ব্যাপার আছে।
ঠিক আছে, এখন তো যাওয়া যাক, নাহলে ওদের পরীক্ষা লেট হয়ে যাবে।
হ্যাঁ চলুন। হ্যালো, কে বলছেন?
হ্যাঁ ম্যাম, আমি তিতলি বলছি।
হ্যাঁ বলো, তুমি পরীক্ষা দিতে আসলে না? তুমি নাকি বাড়িতে নেই, বেড়াতে গেছো?
না ম্যাম, আমি বাড়িতেই আছি, আমি কোথাও বেড়াতে যাইনি। বাবা আপনাকে মিথ্যে কথা বলেছে। আমাকে বাড়ি থেকে জোর করে বিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, আর আজকে পাত্রপক্ষ দেখতে আসবে। তাড়াতাড়ি কিছু একটা করুন ম্যাম, আমি এখনই বিয়ে করতে চাই না।
কি এই ব্যাপার? ঠিক আছে, তুমি একটু দাঁড়াও, আমরা এক্ষুনি আসছি।
হ্যাঁ ম্যাম, তাড়াতাড়ি আসুন।
হ্যাঁ, ভয় পেও না।
এই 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 ওই চাপ, এই চাপ, ওই চাপ, চাপ, এই।
বাড়িতে কেউ আছেন নাকি? আমরা এ পড়েছি। হ্যাঁ হ্যাঁ, আসুন আসুন। কেমন আছেন বলুন? ভালো, আপনারা কেমন আছেন বলুন? আমরা ভালো আছি। তাই এবার মেয়েকে নিয়ে আসুন, আমাদের হাতে বেশি সময় নাই।
ওগো শুনছো, যাও গিয়ে মেয়েকে নিয়ে এসো।
হ্যাঁ হ্যাঁ, আনছি।
এই তিতলি, চল, সবাই চলে এসেছে।
হ্যাঁ যাচ্ছি, চলো।
যাচ্ছি বললে হবে না, আমার সাথেই চল।
কিছু করার নেই।
বসো মা বসো। তা তুমি কতদূর পড়াশোনা করেছো?
ক্লাস 10-এ পড়ছি।
কি 5 অব্দি পড়োনি? আমার মেয়েটা তো 5 অব্দি পড়েছে। যাই হোক, ওসব কথা বাদ দাও। শোনেন বিয়াই মশাই।
হ্যাঁ বলুন।
মেয়ে আমাদের পছন্দ, তবে আমাদের একটা শর্ত আছে।
বলুন।
আমাদের নগদ 3 লাখ টাকা, 9 ভরি সোনার গয়না আর ছেলের একটা আংটি লাগবে।
এই বিয়ে হলে তবে তো আপনারা এসব পাবেন।
আপনারা আপনারা কি করছেন এখানে?
হ্যাঁ আমরা। আপনি ওর মত ছাড়াই ওর বিয়ে দিয়ে দিচ্ছেন।
শোনেন, মেয়েটা আমার, তাই আমি বুঝবো। আপনারা বেশি এ ব্যাপারে কথা বল।